সংখ্যালঘু মন্তব্যে অধীরের নিশানায় ফিরহাদ হাকিম, ঘাড় ধাক্কা দিয়ে পার্টি থেকে বের করে দেওয়া উচিত। সংখ্যালঘু মন্তব্যে চরম অস্বস্তির মুখে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, জোর নিশানা কংগ্রেসের প্রাক্তন সাংসদের। কি বললেন অধীর চৌধুরী?
সাম্প্রদায়িক বিভাজনের যে রাজনীতির, সেই রাজনীতির প্রবক্তার একজন নাম হচ্ছে হাকিম সাহেব। সমস্ত জিন্নার বংশধর। মোহাম্মদ আলী জিন্না নিজে পাকিস্তানে গেছেন, তিনি স্বর্গ মারাও গেছেন, তার বংশধরদের ছেড়ে গেছেন। সেই জিন্নার বংশধরের একজন হচ্ছে উজ্জ্বলতম নক্ষত্রের নাম হাকিম সাহেব। এগুলোকে পার্টি থেকে ঘাড় ধাক্কা দিয়ে এখনই বার করে দেওয়া উচিত, একদম ঘাড় ধাক্কা দিয়ে।
সংখ্যালঘু মন্তব্যে অধীরের নিশানায় ফিরহাদ, ঘাড় ধাক্কা দিয়ে পার্টি থেকে বের করে দেওয়া উচিত।
ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া উচিত।
সংখ্যালঘু মন্তব্যের জন্য দলের অন্দরে চরম অস্বস্তির মুখে পড়েছেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচারের একের পর এক অভিযোগ যখন সামনে এসেই চলেছে, তখন শোরগোল ফেলে দিয়েছে রাজ্যের পুরমন্ত্রী ও কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের এই মন্তব্যে। এ নিয়ে তোলপাড় শুরু হতেই সংখ্যালঘু সংখ্যাগুরু নিয়ে ফিরহাদ হাকিমের বক্তব্যের কড়া সমালোচনা করল তৃণমূল। দলের পক্ষ থেকে এক্স হ্যান্ডেলে পোস্ট করে পরিষ্কার জানিয়ে দেওয়া হলো, ফিরহাদ হাকিমের বক্তব্যের সঙ্গে দল কোনোভাবেই সহমত পোষণ করেন না।
जो कौम बंगाल में तो हम 33% हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ 17% है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं, अगर अल्लाह की रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करें। हमारे कौम बहुत सारे जगह हम देखते हैं, कुछ भी होता है तो मोमबत्ती मिछिल करते हैं, "We want justice, we want justice." हम कहते हैं, मिछिल करके जस्टिस मांगने से नहीं होगा। अपने औकात, अपने रुतबा ऐसे जगह बढ़ाओ जो तुम खुद जस्टिस देने के लायक होगे। जस्टिस मांगोगे नहीं, जस्टिस दोगे।
জোরালোভাবে এই মন্তব্যের প্রতিবাদ করে এবার প্রতিক্রিয়া দিলেন কংগ্রেসের প্রাক্তন সাংসদ শ্রী অধীর চৌধুরী।
ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া উচিত।
কংগ্রেসের প্রাক্তন সাংসদ শ্রী অধীর চৌধুরী বলেন, জিন্নার বংশধরের একজন হচ্ছে উজ্জ্বলতর নক্ষত্রের নাম হাকিম সাহেব। এগুলোকে পার্টি থেকে ঘাড় ধাক্কা দিয়ে এখনই বের করে দেওয়া উচিত, একদম ঘাড় ধাক্কা দিয়ে। এই সমস্ত জিয়ার বংশধররা এই বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পৃষ্ঠপোষকতায় লালিত হচ্ছে, পালিত হচ্ছে। ঘাড় ধাক্কা দিয়ে তাকে পার্টি থেকে বের করে দেওয়া উচিত। মূলত পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ও তৃণমূল বিধায়ক ফিরহাদ হাকিম বলেছিলেন, আমি এমন একটি সম্প্রদায়ে থাকি যে সম্প্রদায় বাংলাতে মোট 33%, কিন্তু হিন্দুস্তানে মাত্র 17%। আমাদের সংখ্যালঘু বলা হয়, আমি নিজেকে সংখ্যালঘু ভাবি না। আমি মনে করি যদি আল্লাহর আমাদের উপর করুণা হয় তাহলে আমরা একদিন সংখ্যাগুরু হতে পারবো। আল্লাহ সহায় হলে আমরা এটা করেই ছাড়বো। কিছু হলেই মোমবাতি মিছিল করা হয়, we want justice, we want justice. আমি বলছি মিছিল করে বিচার চেয়ে কিচ্ছু হবে না। নিজেকে এমন উচ্চতায় নিয়ে যাও যাতে বিচার চাইতে হবে না, তুমি নিজেই বিচার করবে। এমনিতেই তৃণমূলের বিরুদ্ধে তোষণের রাজনীতি করার অভিযোগ তুলে গোড়া থেকেই সরব বিজেপি। আর বাংলাদেশি হিন্দুদের ওপর অত্যাচার একের পর এক অভিযোগ ঘিরে যখন পরিস্থিতি তেতো হয়েছে, তখন খোদ মন্ত্রীর মুখে এ ধরনের মন্তব্য শোনার পর স্বাভাবিকভাবেই তৈরি হয়েছে বিতর্ক। বিতর্কের মুখে নিজেকে ধর্মনিরপেক্ষ বলে দাবিও করেছেন ফিরহাদ। কলকাতার মেয়র ও পৌরমন্ত্রী ফিরহাদ হাকিম বলেন, আমি একজন ভারতীয় এবং একজন ভারতীয় হিসাবেই আমার মৃত্যু হবে। আমি একজন ধর্মনিরপেক্ষ এবং একজন ধর্মনিরপেক্ষ হিসাবেই আমার মৃত্যু হবে। কিন্তু বিতর্ক তাতে থামেনি। এই অবস্থায় তা থেকে দূরত্ব তৈরি করে তৃণমূলের দাবি, ফিরহাদ হাকিমের এই মন্তব্যে দলের নীতি বা অবস্থান কোনোটাই নয়। শান্তি, একতা, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার পক্ষে তৃণমূলের অবস্থান অটুট। পশ্চিমবঙ্গের সামাজিক বন্ধন বিরোধী যে কোনো মন্তব্যকে কড়া হাতে মোকাবেলা করা হবে। ফিরহাদ হাকিম তৃণমূলের গুরুত্বপূর্ণ একজন নেতা হওয়ার পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ। তার কিচেন ক্যাবিনেটের সদস্য শুধু নন, কলকাতার মেয়রও তিনি। তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটির অন্যতম সদস্যও হচ্ছেন ফিরহাদ হাকিম। এই অবস্থায় তার মন্তব্য ঘিরে বিতর্ক তৈরি হয়। স্বভাবতই অস্বস্তিতে পড়েছে তৃণমূল। এদিন কলকাতা পৌরসভার সামনে মেয়র পদ থেকে ফিরহাদ হাকিমের অপসারণ চেয়ে বিক্ষোভ দেখায় বাংলা পক্ষ। সব মিলিয়ে ফিরহাদ হাকিমকে নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে তা এখনই মিটার নয়। ARC 24 news.
পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টির সাম্প্রদায়িক বিভাজনের যে রাজনীতির, সেই রাজনীতির প্রবক্তার একজন নাম হচ্ছে হাকিম সাহেব। 2019 সালে উনি আমার বিরুদ্ধে প্রচার করতে এসে বুঝিয়েছিলেন মুসলমানদের এলাকায় গিয়ে যে অধীর চৌধুরীকে ভোট দিলে গরু কাটা বন্ধ হয়ে যাবে। এই হচ্ছে এদের মানসিকতা। এরা সমস্ত জিন্নার বংশধর। মোহাম্মদ আলী জিন্না নিজে পাকিস্তানে গেছেন, তিনি স্বর্গ মারাও গেছেন, তার বংশধরদের ছেড়ে গেছেন। সেই জিন্নার বংশধরের একজন হচ্ছে উজ্জ্বলতম নক্ষত্রের নাম হাকিম সাহেব। এগুলোকে পার্টি থেকে ঘাড় ধাক্কা দিয়ে এখনই বার করে দেওয়া উচিত, একদম ঘাড় ধাক্কা দিয়ে। খুব ভালো লেগেছে আজকে পুলিশ অফিসার হুমায়ুন কবিরের বক্তব্য, অপূর্ব তিনি কথা বলেছেন যে কোয়ালিটি চাই, কোয়ান্টিটি নয়। এইটাই হওয়া উচিত মুসলমান সমাজের মূল কথা। এরা নিজেদের ছেলে মেয়েদেরকে সব কোটিপতি করবে, শিক্ষিত করবে। ওর নিজে কটা ছেলে মেয়ে করেনি কিন্তু বেশি, কারণ ওরা জানে অধিক সংখ্যার ছেলে মেয়ে হলে তাদেরকে বড় করার ঝক্কি আছে। লোককে জ্ঞান দাও, লোককে বলবে তোমরা মাদ্রাসায় যাও, লোককে বলবে কিন্তু নিজের ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াবে, লোককে বলবে তোমরা অনেক বাচ্চা তৈরি করো, দিয়ে তাদের কাউকে রিক্সাওয়ালা বানাও, কাউকে সবজিওয়ালা বানাও, তারপরে জেল খাটাও, বোমা তৈরি করা শেখো, তৃণমূল আছে। নিজের ছেলে মেয়েদের কিন্তু করবে না এটা। এই সমস্ত ধান্দা সর্বস্ব, এই সমস্ত জিন্নার বংশধররা আজও এই বাংলায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পৃষ্ঠপোষকতায় লালিত হচ্ছে, পালিত হচ্ছে। ঘাড় ধাক্কা দিয়ে তাকে পার্টি থেকে বার করে দেওয়া উচিত, ঘাড় ধাক্কা দিয়ে, ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া তাকে উচিত। মৌলবাদীদের ভাষণ দিচ্ছে আজকে তারা। যদি সব সংখ্যায় সব কিছু হতো সৌদি আরবে, ইরাকে, ইরানে, কেন কেন জনসংখ্যায় মুসলমান দেশ হওয়া সত্ত্বেও বাড়ছে না কেন? কারণ তারাও জানে যে শিক্ষা দরকার আগে, কোয়ান্টিটি নয় কোয়ালিটি। খুব ভালো লেগেছে আজকে তাদের দলের এমএলএ পুলিশ অফিসার ছিলেন, আগে উনি এখানে এসপি ছিলেন, হুমায়ুন কবিরের বক্তব্য।
এ রাজ্যে রাজনীতি।